দর্শক, ঢাকার দুই সিটি কর্পোরেশনকে এক করে ফেলার অদ্ভুতুড়ে সিদ্ধান্ত নিয়ে ফেলছে সরকার। এমন সুপারিশই করা হয়েছে সংস্কার কমিশন থেকে। সুপারিশ করা হয়েছে মানেই এটা যে সরকার করতে চায় এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। ১৩ বছর আগে বৃহৎ ঢাকা সিটিকে দুই ভাগে ভাগ করা হয়েছিল জনগণের সেবার সুবিধার্থে। ঢাকা উত্তর এবং ঢাকা দক্ষিণ এই দুই সিটি কর্পোরেশনে নির্বাচনের মাধ্যমে মেয়র নির্বাচিত হতেন, কাউন্সিলররা নির্বাচিত হতেন। এবার সিটি কর্পোরেশন নিয়ে যে সংস্কার কমিশন রিপোর্ট দিল, সেখানে জানা গেল সিটি কর্পোরেশন দুটি নয়, একটি হবে। অর্থাৎ যে ভাঙা হয়েছিল সেই ভাঙা ভুল ছিল। আর মজার ব্যাপার হচ্ছে সিটি মেয়র সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, জনগণের ভোটে সিটি মেয়র নির্বাচিত হবে না। তাহলে কিভাবে সিটি মেয়র নির্বাচিত হবেন? কোন খেলায় মত্ত হতে হবে সিটি মেয়রদের যারা সিটি মেয়র হতে চান? অদ্ভুতরে বেশ কিছু সুপারিশ করা হয়েছে, সেই সুপারিশটা আপনার পছন্দ হবে কি হবে না সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ঢাকা সিটি কর্পোরেশন, দুটো সিটি কর্পোরেশন এক করার সিদ্ধান্ত নিতে চলেছে সরকার। সংস্কার কমিশন তেমনই সিদ্ধান্ত নিয়েছে। ডক্টর তোফায়েল আহমেদের নেতৃত্বে এই স্থানীয় সরকার সংস্কার কমিশন এমন রিপোর্ট আজকে জমা দিয়েছে। সেখানে বলা হয়েছে সিটি কর্পোরেশন দুটো নয়, একটাই হবে, একটাতেই কাজ চলবে। কাউন্সিলররা শুধু ভোট করবেন, তারা জনগণের ভোটে নির্বাচিত হবেন। এরপরে কাউন্সিলররা ভোট দিয়ে সিটি মেয়র তৈরি করবেন। অর্থাৎ সিটি মেয়র তৈরির ক্ষেত্রে জনগণের পছন্দ অপছন্দের কোনো গুরুত্ব থাকবে না, এমন সিদ্ধান্ত নিতে চলেছে সরকার। এই সিদ্ধান্তের কি পক্ষে আপনি নাকি বিপক্ষে আপনি? সরকার সিটি কাউন্সিলের কথা বলছে। অদ্ভুতরে সেই ব্যাপারগুলো বুঝতেও সাধারণ জনগণের অনেক সময় লাগবে। যখন ঢাকাতে নিম্ন আয়ের মানুষই বেশি বাস করে বলেই আপাত ধারণা, সেই নিম্ন আয়ের মানুষ তাও দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসে ঢাকায় বসত গড়া মানুষের সংখ্যায় বেশি, সেই মানুষগুলোকে এই সিস্টেম বোঝাতেই একটা দীর্ঘ সময় চলে যাবে। সেই দীর্ঘ সময় কি ঢাকার সিটি কর্পোরেশন প্রশাসক দিয়েই চলবে? তারপরে জনগণকে প্রশিক্ষণ দেয়া হবে, জনগণ সেই প্রশিক্ষণে প্রশিক্ষিত হবে, তারপরে এই পদ্ধতি অ্যাপ্লাই করা হবে, সেটা একটা দুরূহ কর্মকাণ্ডই মনে হয়। কি বলছে সরকার, নির্বাচন কিভাবে হবে একটু জেনে নিন। নির্বাচন কিভাবে হবে, সরকার বলছে যে কাউন্সিলগুলোতে নির্ধারিত সংখ্যক ওয়ার্ড থাকবে। জনসংখ্যার ভিত্তিতে একটি সিটি কাউন্সিলে কমপক্ষে 9টি থেকে 15টি ওয়ার্ড থাকবে, অর্থাৎ বেশ কিছু সিটি কাউন্সিল গঠন করা হবে সিটি কর্পোরেশনের আন্ডারে। সেই সিটি কাউন্সিলের মধ্যে আবার 9 থেকে 15টি ওয়ার্ড থাকবে। সেখানে ওয়ার্ডগুলোই ভোটারদের প্রত্যক্ষ ভোটে কাউন্সিলর নির্বাচিত হবেন। 1/3 ওয়ার্ডে নারী কাউন্সিলর নির্বাচিত হবেন। প্রতিটি সিটি কাউন্সিলে নির্বাচিত কাউন্সিলররা নিজেদের ভোটে কাউন্সিলের মেয়র নির্বাচিত করবেন। অর্থাৎ সিটি কর্পোরেশনের আন্ডারে যে কাউন্সিল নির্ধারিত হবে সেই কাউন্সিলের মেয়র নির্বাচিত করবেন যে সিটি কাউন্সিলররা, তারা নির্বাচিত হয়ে আসবেন। তারা আবার ভোট দিয়ে 9 জন 15 জন তারা ভোট দিয়ে তাদের লিডার তৈরি করবেন। আর সব সিটি কাউন্সিলের কাউন্সিলররা, যতগুলো সিটি কাউন্সিল তৈরি করা হবে ঢাকায়, সেই সিটি কাউন্সিলররা ভোট দেবেন, ভোট দিয়ে মেয়র নির্বাচন করবেন। সিটি কর্পোরেশনের মেয়র পদে নির্বাচন থাকবে উন্মুক্ত। সেখানে নির্বাচিত কাউন্সিলর তারা যেমন মেয়র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন, তেমনি বাইরের অনির্বাচিত ব্যক্তিও নির্বাচনের শর্ত পূরণ করে মেয়র পদে প্রার্থী হতে পারবেন। অর্থাৎ এই সিটি কাউন্সিলর যারা নির্বাচিত হলেন তাদের বাইরের কেউ মেয়র হিসেবে নির্বাচন করতে পারবেন, কিন্তু ভোট দেবেন মাত্র ওই গুটি কয়েক কাউন্সিলরের যে মেয়র নির্বাচিত হবেন সেই কাউন্সিলর নির্বাচিত হবেন যারা কাউন্সিলর হিসেবে যারা আসবেন তারাই ভোট দেবেন এবং তারাই প্রতিদ্বন্দ্বিতা করবেন। বাইরে থেকে যদি কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে আসে তবুও সেই ভোট সংখ্যা সেগুলোই হবে। সেই ভোটের সংখ্যা কত হবে? খুব বেশি হলে 30, 40, 50, তার বেশি তো আর হবে না। এই যে 30, 20, 30, 50 জনের ভোটে একজন মেয়র নির্বাচিত হবেন, ঢাকার এত বড় সিটির একজন মেয়র নির্বাচিত হবেন, সেখানে কোন খেলা খেলার উদ্দেশ্যে এই নিয়মটা করা হচ্ছে সেটা একটা বড় প্রশ্ন। উদাহরণ হিসেবে বহির্বিশ্বের প্রসঙ্গ তুলে আনা হয়েছে, কিন্তু বহির্বিশ্বের বাস্তবতা আর বাংলাদেশের বাস্তবতা কি এক জায়গায় গিয়েছে কিনা সেটা একটা বড় বিষয়। একবার ভাবুন যে ঢাকা এত বড় একটা সিটি, সেই সিটিতে দুটো সিটি কর্পোরেশন ছিল, দুটোকে ঠিক আছে আপনি ভুল মনে করে এক করলেন, কিন্তু এক করে আবার কি করলেন, এটাকে আবার কয়েকটা ভাগে বিভক্ত করবেন, কাউন্সিল হিসেবে কয়েকটা কাউন্সিলের এলাকা ভাগ করবেন, সেই কাউন্সিলের এলাকায় আপনি ভোট করবেন, সেখানে কমিশনাররা নির্বাচিত হবে, কমিশনাররা কাউন্সিলর নির্বাচিত করবেন, তারা ভোট দিয়ে, সেই ভোটে জেতা কাউন্সিলররা আবার মেয়র হিসেবে নির্বাচিত হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন। বাইরে থেকে যদি কেউ শর্ত পূরণ করে অংশগ্রহণ করতে চায় সেটাও করতে পারবে, তবে ভোটার সংখ্যা ওই 20, 30, 40 জন যে কাউন্সিলর, সেই তারা ভোট দিয়ে একজন মেয়র নির্বাচন করবেন। কাউন্সিলরদের ভোটে যখন সিটি মেয়র নির্বাচিত হবেন তখন যে প্রসঙ্গটা সামনে আসছে সেটা হচ্ছে জনগণের ভোটাধিকার খর্ব হবে। সেই প্রসঙ্গটা সব থেকে বেশি আলোচিত হচ্ছে। বলা হচ্ছে, অনেকে বলছেন যেটা, সেটা হচ্ছে ভবিষ্যতে যদি মেয়র নির্বাচনে জনগণের পরিবর্তে কাউন্সিলরদের ভোট নির্ধারক ভূমিকা রাখে, তাহলে তা জনগণের সরাসরি ভোটাধিকার খর্ব করার আশঙ্কা সৃষ্টি করবে। আশঙ্কা সৃষ্টি করবে না, সরাসরি ভোটাধিকার খর্বই করবে। এবং শুধু খর্বই করবে না, যে কাউন্সিলররা এই ভোটটা দেবেন তাদের সঙ্গে মেয়র যিনি হবেন তাদের যে কোটি কোটি টাকা অর্থনৈতিক অবৈধ লেনদেন হবে শুধুমাত্র মেয়র হওয়ার জন্য, সেটাও নিশ্চিত। শুধুমাত্র কয়েকজনের পকেট ভারী করার জন্য, এই 20, 30, 40 জনের পকেট ভারী করার জন্য যে এই পদ্ধতি তৈরি করা হচ্ছে, এই পদ্ধতি যে বুমেরাং হবে এটা দিনের আলোর মতো পরিষ্কার। কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লেনদেন হবে এখানে। যে টাকাটা পুরো ভোট করতে একজন প্রার্থীর তার কয়েকশো ভাগের এক ভাগও খরচ হতো না, সেই টাকাটা এখন মুষ্টিমেয় 20-30 জনের মধ্যে বিলি বন্টন হবে, সেই বিলি বন্টনের ব্যবস্থা করা হচ্ছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে জনগণের ভোটাধিকার খর্ব করা হচ্ছে। জনগণ তার নিজের পছন্দের মানুষকে ভোট দিয়ে মেয়র হিসেবে নির্বাচিত করতে পারবে না, নির্বাচন করবে তৃতীয় পক্ষ, যারা কিনা বিভিন্ন টাকার লেনদেনে দেন দরবারে এই কাজগুলো করতে পারেন বলেও আশঙ্কা তৈরি হয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, ব্যাপারটা কি ভালো হলো শেষ পর্যন্ত? এই যে জনগণের ভোটাধিকার খর্ব করার যে সিদ্ধান্ত নিতে চলেছে সরকার, সংস্কার কমিশন যে রিপোর্টটা দিয়েছে, এই রিপোর্টে কি বড় দলগুলো একমত হবেন, কিংবা বড় দলগুলো একমত হোক আর না হোক, এরকম অদ্ভুতুড়ে সিদ্ধান্ত দিয়ে রিপোর্ট দেওয়ার অর্থটা কি দাঁড়ায়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।